ভরসা আল্লাহ তো মেহরবান আরমান মেয়ের মোর বাসা কোনো কথা বাদার বার সাবাক কথা দুষ্টা হাত থেকে রক্ষে বলতে ইনশাআল্লাহ। নামের এসে মিম রাশির লোক, তবে জ্ঞানের ভাড়ার মানুষের ছেলেটা উচিত কথা বলা বেশি, সদা মাথা নত তবে করে না, যা করে নিজ গতিতে তবে করে। নামের এসে মিম রাশি, আংটি টানাতে রাখবে, কারো তো খুলে দেওয়া দরকার হয় না।
এটা এই ছেলেটার আংটি না?
বলেন আমি গভীরের আমি চলাফেরা করি, মনে পেছনে কে যেন আসে, গায়ে মানুষ তবে সিংড়ি তবে যায়, অনেক লোক ভয় খায়, মানুষ মারা যায়। অনেকে তবে দেখবেন এটা এর একটা লোর একটা জালে কাঠি এটা কোমরে বাঁধতে রাখে, এই লোটা কাছে রাখবেন, শয়তানের শয়তানি তবে থাকবে না। যারা বলে অতি আমার স্বপ্ন দোষ হয়, ঘুমের করে আবতা ফেলা পারেন, দুঃস্বপ্ন তবে দেখেন, তবে এর জন্য একটু তবে লোহা তবে দিয়ে গেলাম, আপনার দুঃস্বপ্নগুলো আপনার সঙ্গে তবে নাকবে না, খারাপ কোনো দেবতা আপনার সঙ্গে ভর করতে পারবে না। এমন তবে কাঁসা, যার কোচ বুকটা তবে জলে চুকে চুকে ঢেস তবে দেয়, এর জন্য কাঁসা দিয়ে একটা আংটি বানায় নেন, পেটের অভাবটা দেখা দেবে না। এমন তবে কাঁচা তামা, যারা অতীতের মাথাগুলো তবে টানি ধরে, কোমরগুলো ব্যথা করে, হাত পা তবে ঝিঝে তবে ঠেসা লাগে, তারা একটু তামা ব্যবহার করবেন, আপনার ব্যথা বিষয়টা ভাসবে না। এমন তবে দস্তা, যারা বলে ব্যবসা করি, পাশে তারা বেছে না ভালো হয়, আমার তো অনেক খারাপ হয়, ব্যবসা শনি তবে নাগে, শনি যদি পন্দায় আছেন চারতলায় নিচে তবে গাছতলায়, শনির জন্য একটু দস্তা তবে দিয়ে গেলাম। যারা ঘুরে ঘুরে পেশাব হয়, ঘন ঘন প্রসাব হয়, এর জন্য আংটির ভেতরে একটু রাং তবা দিয়ে তবে যায়। যারা উত্তরের মাথাটা গরম, এর জন্য রূপে দিয়ে দিলাম। যারা বাড়ি পাতার মনটাই কেনা, ছেলে মেয়ের সঙ্গে তো পড়ে না, সবসময় যেন মনটা আলবল করে, এর জন্য স্বর্ণ দিয়ে দিলাম। এই স্বর্ণই মান সম্মান বৃদ্ধি লাভ করে। আংটি দিয়ে তবে তুলা করে হাত চলে, তা বাড়ি চলে। আপনার নামের উপরে আংটি তা বানাই, এই আটটা মেটাল দিয়ে আংটি বানাতে তবে দিতেছি, আংটি তবে দাম রাখছি হাতে মূল্য মাত্র 50। যদি পারেন আঙুলে মাপটা তবে দেন। আর এর সাথে না ভাই, উল্লে দেব না, উল্লে দিলে 100 100 টাকা, 100 টাকা, 100 100 কাম 100 100 টাকায় দেওয়া নেই।
উল্লে তো দিলেন না। সেটা নিতে হবে।
তাহলে কি টাকা দেবো 2 আনা, বউ চাবো আনা, আর তল উপরে ফির খুলিবি দেখে নেওয়া যাবে কি না নেওয়া যাবে তা হবে
হ্যাঁ, বউ তো তোর ইয়ে হবে, অত কথা হবে কম টাকার বউ নিছি।
না। তোমার তো মাল দিয়ে দিচ্ছি এমনি কি আর মাল দিয়ে টাকা নেই, এমনি নয়। এই যে পাটটা দিয়ে দিলাম, এটা কি নিলে পর টাকা নাগে নাই না এমনি দিছে?
এই পাটটা ব্যবহার করবেন। যে লোকটা বলে আমি নামরদ হয়ে গেছি, আমার অতিরিক্ত আমার সেক্সের টেরা বল কাঁচা পার দিয়ে শোধন করে আংটি বানায় দেন, আপনার সেক্সুয়াল সমস্যাগুলো আপনার দেখা দেবে না। নারী দ্বীপ আপনাকে বাদশার মর্যাদা ভাইরাল করে ফিরে ওটা ছাড়ি দেন না, মোবাইল ভাইরাল করে ছাড়ি দেন না। ও ছোট ভাই, এটা কার আংটি?
ভাই ভালো করে ঘষি দেন না।
নাম কি তোমার?
হাড়ি ঘরটা নিতে ঠিক আছে। নাম আরমান। বহুত বড় হয়েছে।
বাইদি মুসাউলিয়া তার ভরসা আল্লাহ তো মেহরবান। আরমান মেয়ের মরবাসা পূর্ণ করতে পারতার বার সাবাক করতে দুষ্টা হাত থেকে রক্ষে বলতে ইনশাআল্লাহ। নামের এসে মিম রাশির লোক, তবে জ্ঞানের ভাড়ার মানুষের ছেলেটা উচিত কথা বলা বেশি, সহজে মাথা নত তবা করে না, যা করে নিজ গতি তবা করে। নামের এসে মিম রাশি।
এটা এই ছেলেটার আংটি না?
আংটি ডানেতে রাখবে, কারোতে খুলি দেওয়া দরকার হয় না।
দাও, বন্ধ করে।
দেন যদি পারেন আঙ্গুলে মাপটা তারপর দেন।